নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজ আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে যে 14ই মে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে বা গোচর পরিবর্তন করছে। তা এই বৃহস্পতির এই রাশি পরিবর্তনের কারণে আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি এই নতুন বছর 2025, এই এক বছর কী ধরনের আপনারা পজিটিভ সাইন, নেগেটিভ সাইন পেতে চলেছেন, সেগুলোই আমি আলোচনা করব। তো দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল আর আপনারা চর জলরাশি, তো আপনাদের মধ্যে একটু রাগটা একটু বেশি থাকে, ঠিক আছে, কিন্তু আপনাদের মনটা ভীষণ ভালো। তো আপনারা এই যে মে মাসের এই যে গ্রহের গোচর, মানে বৃহস্পতির, সেই বৃহস্পতির গোচরের বা ট্রানজিস্টের ওপর ভিত্তি করে আপনারা কী ধরনের সুযোগ সুবিধা এই বছরটি আপনারা পাবেন সেটি আমি আলোচনা করব। তা দেখুন, বৃশ্চিক রাশির বৃহস্পতি হল পঞ্চমপতি ও একাদশপতি। সে থাকবে রাশি ও লগ্নের ওপর অষ্টমে, আর সেই ওই রাশি লগ্নের ওপর থেকে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি প্রদান করবে। তা এই যে বৃহস্পতির অবস্থান এবং তার এই তিনটি দৃষ্টির উপর ভিত্তি করে আপনারা কোন কোন সাইডটা আপনাদের পজিটিভ সাইন থাকবে আর কোন কোন দিকটা আপনাদের নেগেটিভ সাইন থাকবে, সেটি আমি এখন আলোচনা করব। তা আমি প্রথমেই বলি আপনাদের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ। দেখুন, আপনারা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের একটু মানসিক চাপ, ডিপ্রেশন, এনজাইটি এইগুলো কিন্তু থাকবে। আপনাদের শরীর স্বাস্থ্য মানে মোটামুটি অতটা ভালো যে আছে সেটা আমি বলতে পারছি না। আপনাদের শরীর স্বাস্থ্য অধিকাংশই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, যারা একটু বেশি বয়স্ক দেখবেন একটু হাই প্রেশার, ঠিক আছে, তারপরে জয়েন্ট পেইন, তারপরে চোখ সংক্রান্ত, হ্যাঁ, তারপরে অশ্ব ভগন্দার, তারপরে পেট, ঠিক আছে, অ্যাসিডিটি, গ্যাস সংক্রান্ত এই প্রবলেমগুলো নিয়ে আপনারা আছেন, অধিকাংশই জাতক জাতিকারা আপনারা যারা আছেন, তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে যে একটা সমস্যার মধ্যে আপনারা আছেন, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, যেটি ফিজিক্যাল, ঠিক আছে? কিন্তু মেন্টাল যে মানে স্বাস্থ্যটা আপনাদের, অর্থাৎ মানসিক চাপ, এনজাইটি, এইটা কিন্তু মানে কিছুটা থাকবে। আমি যদি বলি যে মানসিক চাপটি সম্পূর্ণ চলে যাবে, তাহলে সেটি ভুল বলা হবে। মানসিক চাপটা কিছু মানে অনেকটাই প্রশমিত হবে, কিন্তু চাপ থাকবে। হ্যাঁ, আর এবার আমি বলবো যে আপনাদের কিন্তু মানে বেশ কিছু গুপ্ত শত্রু তৈরি হয়েছিল আপনাদের পরিবারের দিক দিয়েই বলুন, আত্মীয় স্বজনের দিক দিয়েই বলুন, এবং আপনাদের কর্ম প্রফেশনের জায়গাটিতেও আপনাদের একটু গুপ্ত শত্রু আপনাদের নানাবিধ সমস্যার মধ্যে ফেলে দিচ্ছিল। তা আমি এইটুকু বলতে পারি, এই 14ই মের এই বৃহস্পতির এই গোচরের জন্য আপনাদের এই গুপ্ত শত্রুর এই সমস্যা থেকেও আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এটুকু আমি বলতে পারি। আর আপনাদের যে হেলথের জায়গাটি আছে, আপনারা তো মানে মোটামুটি শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগছিলেন, চোখ, তারপরে হাড় সংক্রান্ত, ঠিক আছে, তারপরে অ্যাসিডিটি, গ্যাস, হ্যাঁ, তো আপনাদের হেলথের জায়গাটিও কিন্তু মানে মোটামুটি ভালো হবে। আর আপনাদের যেসব বয়স্ক পিতামাতা যারা মানে যেনারা আছেন, মানে মাতা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের মানে কিছু কিছু জাতক জাতিকাদের ভীষণ উদ্বিগ্নতার মধ্যে আপনাদের থাকতে হয়েছিল বা এখনও আছেন, কিন্তু আমি বলতে পারি এই বৃহস্পতির এই গোচরের ফলে আপনাদের মানে পিতামাতাদের যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যে নানাবিধ সমস্যার মধ্যে ছিলেন বা আছেন, এই সমস্যা থেকে কিন্তু এই বছরে আপনারা বেরিয়ে আসতে পারবেন। দেখবেন মোটামুটি মে মাসের পরের থেকেই পিতামাতার হেলথের জায়গাটা অনেকটাই ইমপ্রুভ হবে। হ্যাঁ, আর আইন সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি আমি বলি, আপনারা কিছু কিছু জাতক জাতিকারা আপনারা ভূমি সংক্রান্ত, স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে কেউ কেউ মানে আইনি সমস্যার মধ্যে পড়ে গেছিলেন, ঠিক আছে? হয়তো অনেকে ভূমি কিনতে পারছিলেন না, বা অনেকে হয়তো ভূমিটা বিক্রি করতে পারছিলেন না, ঠিক আছে? এই মানে নানা রকমের আইনি মানে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা তৈরি হয়েছিল। তা এটুকু আমি বলতে পারি, এই বছরে এই যে যে আইন সংক্রান্ত যে সমস্যাগুলো আপনারা মানে ভুগছিলেন, এই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর মোটামুটি কর্মের দিকটা কিন্তু আপনাদের এই বছরটা ভালো থাকবে। বৃহস্পতির গোচরে আপনাদের এতদিন সেলফ প্রফেশনে যারা আছেন, ঠিক আছে, এই সেলফ প্রফেশনের দিকে আপনারা যারা আছেন তাদেরও কিন্তু অনেকটা উন্নতি হবে। আর যারা বিজনেস করছিলেন, আপনাদের হয়তো বিজনেসটা মানে অতটা ভালো চলছিল না, হ্যাঁ, মানে অনেকের ব্যবসা হয়তো খুব লসে রান করছিল, আপনাদের সেই বিজনেসের জায়গায় কোনো স্টেবিলিটি ছিল না, কোনো আয় উন্নতি সেরকম ছিল না, ওই কোনো রকম টিম টিম করে চলছিল। কিন্তু আমি এটুকু বলতে পারি, এই 14ই মের এই যে বৃহস্পতির যে গোচরটি যে হাউস পরিবর্তন করছে, এর ফলে কিন্তু আপনাদের দেখবেন এই বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের সেলফ প্রফেশনের জায়গাটি অনেকটাই মানে স্ট্রং হবে। আপনাদের বিজনেসগুলো কিন্তু ভালো হবে। দেখবেন আপনাদের বিজনেসে ভালো আয় উন্নতি তৈরি হবে, আমি এইটুকু বলতে পারি। আর দাম্পত্য জীবন এবং লাভ রিলেশনের মধ্যে আপনারা যারা মানে সমস্যার মধ্যে ছিলেন, আমি এইটুকু বলতে পারি, এই বছরে এই সমস্যা থেকে আপনারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন। ধরুন যাদের দাম্পত্য সংক্রান্ত ব্যাপারে মানে কোনো কেস, ডিভোর্সের কেস বা মামলা চলছিল, সেই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এবং যাদের লাভ রিলেশনের মধ্যে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছিল, সেই সমস্যা থেকেও আপনারা মানে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর যারা এখনও দাম্পত্য জীবনে আছেন একসঙ্গে, হয়তো আপনাদের পারস্পরিক একটা মত বিরোধ, হ্যাঁ ঠিক আছে, মানে নানা রকমের পারিবারিক বিষয় নিয়ে সমস্যা তৈরি হয়েছিল বা হচ্ছে, তা আমি এটুকু বলতে পারি, যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের যে সমস্যাগুলো ছিল, হ্যাঁ, দাম্পত্য লাইফে দেখবেন সেই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর বিজনেসের দিকে তো আমি বললাম আপনাদের সাফল্যতা আসবে এবং আপনারা হয়তো অনেকেই মানে ইনকাম যাই হোক মোটামুটি যা করছিলেন, কিন্তু আপনারা সেভিংসটা করতে পারছিলেন না, ঠিক আছে, আমি এইটুকু বলতে পারি, এবার কিন্তু আপনারা অনেকটাই অর্থ সঞ্চয় করতে পারবেন। আর আপনারা কিন্তু এই বছরে দেখবেন বৃহস্পতির, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের দেখবেন সম্পর্কের জায়গাটি ভালো হবে। তারপরে মানে মানুষের সঙ্গে একটা মানে রিলেশনের জায়গাটি, কমিউনিকেশনের জায়গাটি খুব স্ট্রং হবে। আপনাদের ভাগ্যের উন্নতি ঘটবে। আপনারা ভাগ্যের এতদিন হয়তো অনেকটা সাপোর্টিংটা মানে সাপোর্টটা আপনারা পাচ্ছিলেন না, কিন্তু দেখতে পারবেন আপনারা কিন্তু ভাগ্যের সাপোর্টটা পাবেন, ঠিক আছে। আপনাদের মানে প্রফেশনের জায়গাটিতে দেখবেন কিছু কিছু ভালো মানুষের সান্নিধ্যে আপনাদের সেই ভাগ্যের দিকে মানে কর্মের দিক দিয়ে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর আপনাদের এই যে মানে ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল, সেটা আমি তো আগে হয়তো একটু বলেছিলাম যে ভূমি সংক্রান্ত সমস্যা ছিল, হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের মানে অপ্রত্যাশিত বা আকস্মিক বলতে পারি আইনি ল লিটিগেশনের মধ্যে হয়তো কেউ কেউ জড়িয়ে গেছিলেন, সেই সমস্যা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর বিবাহের দিক দিয়ে কিন্তু আপনাদের ভালো উন্নতির যোগ, মানে মানে উন্নতি বলছি মানে ভালো কমিউনিকেশানের যোগ কিন্তু তৈরি হবে, ঠিক আছে? হয়তো অনেকের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের সমস্যা তৈরি হচ্ছিল, হ্যাঁ, ভালো কমিউনিকেশান তৈরি হচ্ছিল না, তা এবার আপনাদের সেই ভালো যোগাযোগটা কিন্তু তৈরি হবে, হ্যাঁ। আর বিদ্যার ক্ষেত্রে যেসব শিক্ষার্থী মানে যারা শিক্ষার্থী আছো, তোমরা যারা মানে স্কুল লেভেলে যারা তোমরা পড়াশুনো করছো, তোমাদের কিন্তু পড়াশুনোর দিক দিয়েও কিন্তু সাফল্যতা আসবে। তোমাদের মনের মধ্যে একটা অস্থিরতা ছিল, দেখবে মনের মধ্যে একটা প্রশান্তি, একটা স্থিরতা আসবে। পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান তোমাদের মধ্যে তৈরি হবে, এইটুকু বলতে পারি। আর আরেকটি সমস্যার দিকে বলছি যে আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনারা আগুন, জল, ঠিক আছে, কারেন্ট, এই সব থেকে আপনারা একটু দূরে থাকবেন। আপনারা মোটামুটি জলপথে ভ্রমণটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আপনারা যারা রান্না টান্না করেন, ঠিক আছে, আপনারা রান্না টান্না করতে যাওয়ার সময় আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আগুনের থেকে আপনারা একটু রেস্ট্রিকশানে থাকবেন, আমি এইটুকু বলতে পারি। আর আপনারা যারা ড্রাইভ করেন, ঠিক আছে, ফোর হুইলার টু হুইলার যারা ড্রাইভ করেন, আপনারা কিন্তু রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করবেন। তার মানে এই সময় কিন্তু একটু অ্যাক্সিডেন্টের যোগ আছে, হ্যাঁ, হয়তো একটু হালকা চোট আঘাত, একটু রক্তক্ষরণ, হ্যাঁ, এই ধরনের কিন্তু একটু সমস্যা তৈরি করবে। আর মোটামুটি বলতে পারি আপনাদের ফাইন্যান্সের জায়গা বলুন, আপনাদের কর্মের জায়গা বলুন, আপনাদের রিলেশনের জায়গা বলুন, মোটামুটি যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের ইনকামের জায়গাটি মোটামুটি ভালো হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, ঠিক আছে? আপনারা হয়তো এতদিন অর্থটা সেইভাবে সেভিংস করতে পারতেন না, মানে যাই ইনকাম করতেন তাই হয়তো ব্যয় হয়ে যেত। তো আপনারা দেখতে পারবেন এই বছরের মধ্যভাগের থেকেই দেখবেন আপনারা যে যাই প্রফেশনে থাকুন না কেন, দেখবেন আপনাদের প্রফেশনের জায়গাটা অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি হবে, ঠিক আছে? উন্নতির যোগ আমি দেখতে পারছি, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের কর্মের জায়গাটিতে যে গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি, এই বৃহস্পতির গোচরের ফলে আপনাদের জীবন থেকে গুপ্ত শত্রুটা, মানে যারা গুপ্ত শত্রু আছে, এই গুপ্ত শত্রু থেকে আপনারা পরিত্রাণ পাবেন। দেখবেন আপনাদের যারা একটু এন্টি ছিল, দেখবেন তারাই আবার আপনাদের অনেকেই আপনাদের আবার বন্ধু হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আত্মীয় স্বজনের সঙ্গে একটা সৌজন্যতা, একটা সম্প্রীতির বন্ধন তৈরি হবে। হ্যাঁ, মোটামুটি আফটার আমি বলতে পারি আপনাদের মোটামুটি এই বৃহস্পতির এই গোচরের ফলে আপনাদের সার্বিক দিক দিয়েই মানে অনেকটাই ইমপ্রুভমেন্ট আপনাদের হবে। তা যাই হোক, আমার সীমিত জ্ঞানে আমি এইটুকু আলোচনা করলাম। তা আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো বা লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আবার পরে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এটাই প্রে করি। আর এরপরে আবার আপনাদের সামনে চলে আসব, আবার নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনা হবে। তা আজ আসি, আবার পরে দেখা হবে। জয় মা তারা।